কাজাখস্তান মধ্য এশিয়ার বৃহত্তম স্থলবেষ্টিত রাষ্ট্র। এটি বিশ্বের বৃহত্তম সার্বভৌম রাষ্ট্র যার কোনো দিকে কোনো প্রকার সমুদ্র নেই। আয়তনের বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ হয় এটি। এর উত্তরে রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান এবং পশ্চিমে ক্যাস্পিয়ান সাগর ও রাশিয়া। কাজাখস্তান প্রায় সম্পূর্ণভাবে এশিয়া মহাদেশের ভেতরে অবস্থিত হলেও এর কিছু অংশ উরাল নদীর পশ্চিমে ইউরোপ মহাদেশে পড়েছে। উইকিপিডিয়া অনুসারে দেশটির আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার, যা আঠারোটি বাংলাদেশের চেয়েও বড়। আয়তনের বিচারে এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ। উইকিপিডিয়া দু হাজার পঁচিশ সালের তথ্য অনুসারে দেশটির আনুমানিক জনসংখ্যা দুই কোটি দুই লক্ষ ছিয়াশি হাজার চুরাশি জন, অর্থাৎ দেশটির প্রতি বর্গ কিলোমিটারে আট জনেরও কম মানুষ বসবাস করে। কাজাখস্তান একটি মধ্যম আয়ের দেশ, যেটি অনেক ক্ষেত্রে উন্নত হলেও এখনও বেশ কিছু দিক উন্নয়নশীল। দেশের উত্তর অংশে অবস্থিত আস্তানা বা নূর সুলতান শহরটি দেশটির রাজধানী। এ শহরটির নাম একাধিকবার পরিবর্তন করা হয়েছে, যেমন আকমোলা থেকে আস্তানা, আস্তানা থেকে নূর সুলতান, তারপর আবার আস্তানা। নূর সুলতান নামটি রাখা হয় নূর সুলতান নজারবায়েবের সম্মানে, কিন্তু দু হাজার বাইশ সালে শহরটিকে আবার আস্তানা নামে ফিরিয়ে আনা হয়। শহরটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে তৈরি। ভবনগুলোর ডিজাইন, রাস্তা, পার্ক সব কিছু একসাথে পরিকল্পিত। অনেকটা আবুধাবি বা দুবাইয়ের মতো করে নতুন ও অত্যাধুনিক অবকাঠামো তৈরি করা হয়েছে। এখানে রয়েছে বেইটারিক টাওয়ার। এটি একটি প্রতীক টাওয়ার বা শহরের প্রতীক। খান সেন্টার এটি বিশ্বের সবচেয়ে বড় তাঁবু আকৃতির শপিং মল। রয়েছে Palace of Peace and Reconciliation. এটি একটি পিরামিড আকৃতির ভবন যেখানে ধর্মীয় সম্মেলন করা হয়। এই শহরটির জনসংখ্যা প্রায় দশ লাখের কাছাকাছি। কাজাক, রাশিয়ান ও অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ এখানে বসবাস করে। এটি বেশ শীতলতম রাজধানী শহর হিসেবে পরিচিত। কাজাখস্তানের জলবায়ু মহাদেশীয়, যেখানে গ্রীষ্মকাল উষ্ণ থেকে অত্যন্ত গরম এবং শীতকাল অত্যন্ত ঠান্ডা হয়। আস্তানায় গ্রীষ্মকাল সংক্ষিপ্ত এবং এই সময় অল্প বৃষ্টিপাত হয়। তবে এর শীতকাল অত্যন্ত দীর্ঘ, শীতল এবং শুষ্ক। নভেম্বরের মাঝামাঝি থেকে এপ্রিলের শুরু পর্যন্ত নদীর পানি জমে বরফ হয়ে থাকে। শীতের সময় তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যায়। পাহাড়ি মালভূমি এবং সমভূমি এর বিশাল ভূখণ্ডের প্রায় অর্ধেক দখল করে রেখেছে। নিম্নভূমি দখল করে রেখেছে আরও এক তৃতীয়াংশ। এর দক্ষিণ এবং পূর্ব সীমান্ত নিচু পাহাড়ি অঞ্চল দ্বারা গঠিত। কাজাখস্তান একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। এমনকি একসময় এই দেশটির বিশাল একটি অংশ মঙ্গোল সম্রাট চেঙ্গিস খানের সাম্রাজ্যের অংশ ছিল। কাজাখস্তানের সরকারি ভাষা হল কাজাখ। কাজাখ নামের তুর্কি জাতি এখানকার প্রধান জনগোষ্ঠী। দেশটির সরকারি ভাষা কাজাখ হলেও রুশ ভাষার ব্যাপক প্রচলন রয়েছে। বিশেষ করে বয়স্ক এবং উত্তর কাজাখস্তানের অনেকেই রুশ ভাষাতে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
নতুন প্রজন্মের মধ্যে ইংরেজি শিক্ষার প্রবণতা বা আগ্রহ বাড়ছে। আঠারোশো সত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর সালের মধ্যে রাশিয়া কাজাক দখল করে নেয়। উনিশশো বাইশ থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত কাজাখস্তান সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। উনিশশো একানব্বই সালে এটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত দেশটিতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। উনিশশো পঁচানব্বই সালে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয়, যাতে রাষ্ট্রপতিকে একচ্ছত্র ক্ষমতা দেওয়া হয়। এই দেশটিতে একশো তিরিশটিরও বেশি জাতিগোষ্ঠী শান্তিপূর্ণভাবে বসবাস করছে। উইকিপিডিয়া দু হাজার একুশ সালের সর্বশেষ ধর্মীয় তথ্য অনুযায়ী দেশটির মানুষ মুসলিম উনসত্তর দশমিক তিন শতাংশ, খ্রিস্টান সতেরো দশমিক দুই শতাংশ, নাস্তিক দুই দশমিক তিন শতাংশ এবং নিজেদের ধর্ম সম্পর্কে উত্তর দেয়নি এগারো শতাংশ মানুষ। কাজাখস্তান মধ্য এশিয়ার বৃহত্তম অর্থনীতি এবং প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত। দেশটির অর্থনীতি মূলত তেল, গ্যাস, খনিজ এবং কৃষির ওপর নির্ভরশীল। দেশটি বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদক এবং তেল রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। ক্যাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত এঙ্গেজ ও কাশাগান তেল ক্ষেত্র বিশ্বব্যাপী অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজাখস্তানের প্রায় ষাট শতাংশ এলাকা বিস্তীর্ণ ঘাসযুক্ত সমভূমি দ্বারা আবৃত। এখানে আছে সুন্দর গিরিখাত, ক্যানিয়ন, যা মিনি গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত। দেশটি মূলত তুষার ও মরুভূমির দেশ। এখানে একদিকে আছে বরফে ঢাকা পর্বত, অন্যদিকে আছে বিশাল মরুভূমি। এই মরুভূমিতে এখনও উটের কাফেলা দেখতে পাওয়া যায়। বৃষ্টিপাত সাধারণত কম, বিশেষ করে মরুভূমি অঞ্চলে। তবে উত্তর অঞ্চলে বেশ কিছুটা বৃষ্টিপাত হয়, যা কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী। কাজাখস্তানে আরাল সাগরের মৃত্যু একটি বড় পরিবেশ বিপর্যয়ের প্রতীক। দেশটির পূর্বে অবস্থিত আলতাই পর্বতমালা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। দেশটি এতটাই বড় যে এর উত্তর দক্ষিণ লম্বা রাস্তা দিয়ে দুই দিনও পার হওয়া কঠিন। বড় দেশ হওয়ার কারণে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে দুই তিন দিন সময় লেগে যায়। দেশটির কৃষি অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ গম, যব এবং তুলা এখানে উৎপাদিত প্রধান ফসল। পশুপালন, বিশেষ করে ঘোড়া ও ভেড়া পালন কাজাখস্তানের ঐতিহ্যবাহী অর্থনীতির গুরুত্বপূর্ণ একটি অংশ। সম্প্রতি বছরগুলোতে কাজাখস্তান শিল্প ও প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়িয়েছে। কাজাখস্তান প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি দেশ। পৃথিবীর অন্যতম বৃহত্তম ইউরেনিয়াম রপ্তানিকারক। রয়েছে খনিজ তেল, গ্যাস, কয়লা, লোহা, তামা, স্বর্ণ ইত্যাদি। ক্যাস্পিয়ান সাগর উপকূলে তেল, গ্যাস ফিল্ডে রাশিয়া, চীন, পশ্চিমা কোম্পানিগুলোর বিনিয়োগ রয়েছে। পৃথিবীর প্রথম মহাকাশে উৎক্ষেপণ কেন্দ্র হল বাইকোনুর কসমোড্রোম, যা কাজাখস্তানে অবস্থিত। উনিশশো একষট্টি সালে এখান থেকে ইউরি গ্যাগারিন মহাকাশে যাত্রা শুরু করেন। তিনি পৃথিবীর প্রথম মানুষ হিসেবে মহাকাশে গিয়েছিলেন। দেশটিতে বাধ্যতামূলক মাধ্যমিক শিক্ষা রয়েছে এবং এখানে শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ। কাজাখস্তানের মুদ্রার নাম হল টেঙ্গে। বাংলাদেশে এক টাকা সমান চার দশমিক দুই তিন টেঙ্গে, অর্থাৎ কাজাখস্তানের মুদ্রার মান কিছুটা দুর্বল। দেশের একটি ঐতিহ্যবাহী খেলা হলো কুপতরি, যেখানে ঘোড়ায় চড়ে খেলোয়াড়রা ছাগলের দেহ নিয়ে গোল করার চেষ্টা করে। তারা ঘোড়াকে পোষ মানায়, খায়, এমনকি দুধও পান করে। ঘোড়া এখানে জাতীয় গর্বের প্রতীক।
দেশের মানুষদের রুটি ও চা খাওয়ার সংস্কৃতি অনেকটাই মধ্য এশীয়দের মতো। কাজাখস্তানের যাযাবর সংস্কৃতিতে বাজ পাখি পালনের একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যা শিকারের জন্য ব্যবহৃত হয়। দেশটির মানুষেরা অত্যন্ত অতিথিপরায়ণ। অতিথি আপ্যায়ন তাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। বাড়িতে কেউ বেড়াতে এলে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় এবং আন্তরিকভাবে খাবার ও পানীয় পরিবেশন করানো হয়। অতিথি সম্মানে লম্বা টেবিল সাজিয়ে বিভিন্ন পদের খাবার পরিবেশন করা হয়। এখানকার মানুষ বয়স এবং পদমর্যাদা অনুযায়ী বড়দের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। গুরুজনদের কথা মনোযোগ দিয়ে শুনে এবং তাদের পরামর্শ মেনে চলা তাদের সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক বন্ধন এবং সম্প্রদায়ের প্রতি আনুগত্য অত্যন্ত ধীর। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং কঠিন সময়ে একে অপরকে সমর্থন করে। তাদের মধ্যে একটি শক্তিশালী জাতীয়তাবোধ সবসময় কাজ করে।